হযরত উমর রদিয়াল্লাহু ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং ন্যায়ের প্রতীক। তার শাসনামলে ধনী গরিব, মুসলিম অমুসলিম কিংবা আত্মীয় স্বজন সবার জন্য একই আইন কার্যকর ছিল। একবার তার নিজের ছেলে ভুলবশত মদ পান করে ফেলেছিল। ইসলামী শরীয়তে মদ হারাম হওয়ায় এর শাস্তি নির্ধারিত ছিল। উমর রদিয়াল্লাহু চাইলে খলিফা হিসেবে ছেলেকে রক্ষা করতে পারতেন, কিন্তু তিনি ন্যায়বিচার প্রতিষ্ঠার জন্য দ্বিধাহীনভাবে নিজের ছেলের ওপরই সেই শাস্তি কার্যকর করেন। আবার একবার এক ইহুদি ও মুসলমানের মাঝে বিরোধ হলে তিনি প্রমাণের ভিত্তিতে ইহুদির পক্ষেই রায় দেন, কারণ তার কাছে সত্য ছিল সবচেয়ে মূল্যবান। তাই ইতিহাস তাকে মনে রাখে ন্যায়বিচারের প্রতীক হিসেবে। যদি হযরত উমর রদিয়াল্লাহু এর এই ন্যায়বিচার আপনাকে অনুপ্রাণিত করে থাকে, তবে ভিডিওটি লাইক দিন, ইসলামের শিক্ষা ছড়িয়ে দিতে শেয়ার করুন এবং আরও সুন্দর ইসলামিক কন্টেন্ট পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।